এরপরে কালিমাতুত তাওহীদের দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসুলুল্লাহ। এর অর্থ কি বুঝি সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমরা তো সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ, কিন্তু এর মর্মার্থ আমরা বোঝার চেষ্টা করি না। মুহাম্মাদুর রাসুলুল্লাহ এ কথার অর্থ কি? তাআতুহু ফীমা আমার, আমার নবী যে আদেশ করেছেন সেই ব্যাপারে তাকে আনুগত্য করতে হবে। ওয়া তাসদীকুহু ফীমা আখবার, তিনি যা যা সংবাদ দিয়েছেন, এটা হয়েছিল, এটা হচ্ছে, এটা হবে, সব চোখ বন্ধ করে সাব্যস্ত হয়ে গেলে বিশ্বাস করে নিতে হবে মনে প্রাণে। ওয়াজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করতে নিষেধ করেছেন সব জায়গা থেকে একজন মানুষকে, একজন মুসলিমকে গুটিয়ে চলতে হবে। আরেকটা হলো ওয়া আল্লা ইউবাদাল্লাহ ইল্লা বিমা শারা, আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি ছাড়া আল্লাহর ইবাদত করা যাবে না। তিনি কি করতে বলেছেন, কতটুকু করতে বলেছেন, কখন করতে বলেছেন, এই নির্দেশনার বাইরে গিয়ে আল্লাহর ইবাদত করা যাবে না। আপনি একটা ইবাদত চালু করে বলবেন না যে অসুবিধা কোথায়, জি না, এখানে আল্লাহ রাসূলের নির্দেশনা আছে কিনা এটা আপনাকে মানতে হবে। এর নাম হচ্ছে মুহাম্মাদুর রাসুলুল্লাহ।